আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? togor fishing সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছ ধরার টোপ, যেটা নদীর জন্য খুবই স্পেশালভাবে কাজ করবে। এখন আমরা কি কি দিয়ে টোপ বানাবো সব আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিও টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো একটা জিনিস যদি বাদ যায় তাহলে আপনাদের টোপটা হয়তোবা এদিক ওদিক হয়ে যাবে। তো আমাদের প্রথমে লাগবে অল টাইমের হোয়াইট ব্রেড। যে আপনার যে কোনো ব্রেড মানে বন রুটি বা পাউরুটি যাই বলেন নিতে পারেন। তো এটা এখন আমি কাঁচি দিয়ে কেটে এটা এখন বের করার চেষ্টা করতেছি। আপনার মিল্ক ব্রেডও ব্যবহার করতে পারেন, মিল্ক ব্রেড ব্যবহার করলেও যথেষ্ট রেজাল্ট হয়। তো আমার কাছে হোয়াইট ব্রেড আছে, আমি হোয়াইট ব্রেডটা ব্যবহার করতেছি। আপনারা যদি পারেন তাহলে মিল্ক ব্রেড ব্যবহার করেন, সেটা অল টাইমেরটা নিয়েন, অল টাইমেরটা যথেষ্ট ভালো হয়। তো এখন এই বাদামি অংশগুলো আমাদের অবশ্যই কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে। কাঁচি দিয়ে হোক বা হাত দিয়ে হোক, যে কোনোভাবে আপনারা বাদামি অংশটা আলাদা করে ফেলবেন। টোপটা সাদা রাখার চেষ্টা করবেন। আর পলিথিনগুলো কখনো নদীর কোলে ফেলে পরিবেশ নষ্ট করবেন না, এটা আমি আশা রাখি। এখন এটা কাঁচি দিয়ে সব কিছু আলাদা করে ফেলবো। বাদামি অংশটা আলাদা করার চেষ্টা করতেছি। একটু পাতলা করে বাদামি অংশগুলো কাটবেন, তাহলে পাউরুটিতে অনেক পোষাবে। অনেক সতর্কতার সাথে কাটবেন যেন সাদা অংশটাই বেশি থাকে, বাদামি অংশটা কম বাদ পড়ে, সেভাবে চেষ্টা করবেন। এখন পাউরুটিটা গুঁড়ো করতে হবে। তবে আমি একটা আপনাদের টিপস দিই, সেটা হলো আমি এটা ফ্রিজে রেখে দিই এই পাউরুটিটা, তাহলে পরবর্তীতে গুঁড়ো করতে সুবিধা হয়। একদিন আগে অথবা দুই তিন ঘন্টা আগে ফ্রিজে রাখলে এটা গুঁড়ো করতে সুবিধা হয়, হাতের চাপ দিলেই সুবিধা হয়। কিন্তু পানি দিলে যথেষ্ট আঠালো ভাব থাকে, টেম্পার নষ্ট হয় না। তো এখন আমরা এটা খুব ভালোভাবে গুঁড়ো করে ফেলবো, যেন এর ভিতরে বল বল না থাকে সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। বল বল থাকলে কোনো অসুবিধা হবে না, তবে টোপ মাখার সময় ভিতরে শক্ত শক্ত থাকবে, এতে এটাই অসুবিধা। কিন্তু টোপ খারাপ হয়ে যাবে এটা না, মানে টোপের নরম ভাবটা, মানে সব জায়গায় যে অ্যাকুরেট যে নরম তুলতুলে ভাবটা সেটা নষ্ট হয়। ভিতরে ভিতরে শক্ত শক্ত থাকার কারণে অনেক সময় বড়শিতে হুক হতেও সমস্যা হয়। তাছাড়া টোপটা কিন্তু পারফেক্ট হয় না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে সুন্দর করে গুঁড়ো করার জন্য। আর হ্যাঁ, এই টোপের ভিতরে একটা উপাদান পাল্টায় দিলে পুকুরের টোপ হবে, আর একটা উপাদান অ্যাড করলে নদীর টোপ হবে। তো এটা আমি নদীর টোপ দেখাচ্ছি, আর কোন উপাদানটা চেঞ্জ করে দিলে পুকুরের জন্য ভালো রেজাল্ট হবে, যেটা টিকিট পুকুরের জন্য, সেটা আমি বলে দেবো, আপনারা সাথেই থাকুন। তো এখন আমাদের যথেষ্ট ঝরঝরে যথেষ্ট গুঁড়ো হয়ে গেছে। এখন এর ভিতরে যেটা ব্যবহার করব সেটা হলো উমাচরণের সাদা পাউডার দেবো আমি এখন।
এই যে আমি নদীর কূলে এরকম করে প্যাকেট ধরে নিয়ে যাই না, আমি সব কিছুই বোতল কৌটা কাউটার ভিতরে নিয়ে যাই। তার অনেক কারণ আছে, শর্টকাট হয়, একবার অত কিছু নিয়ে যেতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, প্লাস এর ভিতরে থাকলে এর ভিতরে কি অনেকেই বুঝতে পারে না। তারপর আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিচ্ছি। এই যে এর ভিতরে এক মুখটির একটু কম পরিমাণে যাবে, এক পাউন্ড রুটিতে এক মুখটির একটু কম পরিমাণে যাবে। একটু বেশি কম হয়ে গেলে যে সমস্যা হয়ে যাবে টোপে তা না, এক মুখটি দেওয়া যায়। যদি স্রোতের নদী হয় তাহলে অবশ্যই একটু বেশি পরিমাণে দিলে সমস্যা নাই, তবে অনেক বেশি দেওয়ার প্রয়োজন নাই। এটা ওই এক মুখটি পরিমাণে সাদা পাউডার, উমাচরণের অরিজিনাল সাদা পাউডার আপনারা এক পাউন্ড রুটিতে ব্যবহার করবেন। তারপর আমরা যেটা দেব সেটা হলো সোলার ছাতু। এটা হলো ছোলা বা বুট বলেন যাই বলেন, এটা ভেজে গুঁড়ো করা, ছাতু করে রাখা। এটা হাতের আন্দাজে সামান্য পরিমাণে দেবো। দেখেন হাতের আন্দাজে যেটুক দিচ্ছি, এর থেকে আরেকটু বেশি দিলেও সমস্যা নাই। সোলার ছাতুর ঘ্রাণটা রুই মাছে খুব পছন্দ করে, রুই মাছ না কাতল মাছেও যথেষ্ট পছন্দ করে। এটা কাতল মাছের লাড্ডুতে এই ছাতুটা ল্যাপিং হিসেবে লাগাই দিলেও যথেষ্ট রেজাল্ট ভালো হয়। এবার আমি যেটা দিচ্ছি সেটা হলো মধু দেবো এর ভিতরে। আপনার খাঁটি মধু দেওয়ার চেষ্টা করবেন, চাকের মধু, এটা যথেষ্ট ভালো। মধুটা দেখেন কি পরিমাণে দিচ্ছি আমরা, একেবারে বেশি দিবেন না, জাস্ট এক চামচের থেকে একটু বেশি। এবার আমি দেব খাঁটি ঘি। ঘিটা অবশ্যই খাঁটি নেওয়ার চেষ্টা করবেন, নকল ঘি দিলে হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নকল ঘিতে পারফেক্ট নিউট্রিশন থাকে না এবং একটা বাজে স্মেল থাকে, যার কারণে রেজাল্টটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো অরিজিনাল ঘি নেবেন, এতে প্রচুর পরিমাণে নিউট্রিশন আছে, তারপর এর ভিতরে প্রচুর ভালো মানের ফ্যাট আছে, প্লাস ভালো স্মেল ফ্লেভার আছে। তো এখন আমি এর ভিতরে দিচ্ছি আটা। এই আটাটা ঘি দিয়ে ভেজে নেওয়া, হালকা আছে ঘি দিয়ে ভেজে নেওয়া। নদীর ক্ষেত্রে আটা ব্যবহার করবেন, আর টিকিট পুকুরের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন চাল ভাজার গুঁড়া। সেম প্রসেসে হালকা ঘি দিয়ে ভেজে নিয়ে পরে গুঁড়ো করবেন। আমি আবারও বলছি, নদীর জন্য আটা ব্যবহার করবেন। আটা বা ময়দা যাই কাছে থাকুক, এটা ঘি দিয়ে ভেজে হালকা আছে ভাজবেন, এটা ব্যবহার করবেন। এটা আঠাও হয় এবং যথেষ্ট নরম একটা ভাব আনে টোপের ভিতরে। তবে পাউরুটির যে পরিমাণ তার চার ভাগের এক ভাগ ব্যবহার করতে হবে। এখন এখন এটা ভালো করে মিক্স করে নিতে হবে, দুই হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে, যেন এর ভিতরে সাদা পাউডার আছে, ঘি আছে, মধু আছে, এবং এই যে আটাটা ব্যবহার করলাম বয়েলড আটা, মানে যেটা গরম করা, হালকা আছে গরম করা।
বেশি ভাজা ভাজা করবেন না, তাহলে পুড়ে গেলে আবার খারাপ হয়ে যেতে পারে। তো এটা খুব ভালো করে ব্যবহার করতে হবে, মিক্স করতে হবে। তো আপনারা যথেষ্ট সময় নিয়ে এটা ভালো করে মিক্স করার চেষ্টা করবেন। যত সুন্দর করে মিক্স করবেন তত টোপটা সুন্দর হওয়ার চান্স আছে। আর একটা কথা বলে নিই, রিজিকে থাকলে অবশ্যই এই টোপেই রুই মাছ নদী থেকে একের পর এক হিট হবে ইনশাল্লাহ। রিজিকে বড় কথা, নদীতে গেলেই টোপ ভালো হলে যে মাছ হবে এটা ভুল, টোপ চার ভালো হলেই মাছ হবে এটা ভুল, বলা ভুল। যে আপনারা এই টোপ নিয়ে যাওয়া মানেই এই টোপে মাছ পাবেন এটা বলা ভুল। তবে হ্যাঁ, এই টোপে রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেড। যদি আবহাওয়া অনুকূলে থাকে এবং আপনার রিজিকে থাকে তাহলে অবশ্যই রেজাল্ট ভালো। নদীর মাছ ধরা রিজিকের ব্যাপার, তবে এই টোপটা মিস করে না রুই মাছে। তো যথেষ্ট মিক্স হয়ে গেছে। এখন দেখেন সুন্দর একটা স্মেল পাবেন, এরকম করলে সুন্দর একটা ঘ্রাণ, একটা ঘি ঘি ঘ্রাণ পাবেন। এখন এর ভিতরে দিবেন দুধের সর। আমি নদীর টোপে পানি ব্যবহার খুব কম করি, পানি ব্যবহার করি না অনেক সময়, দুধের সর ব্যবহার করবেন আপনারা। দেখেন কোন আন্দাজে দিচ্ছি, মানে টোপ যে পরিমাণে হবে, মানে টোপের পানির পরিবর্তে আমি এটা ব্যবহার করতেছি। তাছাড়া দুধের সরে প্রচুর পরিমাণে মিল্ক প্রোটিন আছে, ফ্যাট আছে, এগুলো যথেষ্ট মাছের জন্য যথেষ্ট পছন্দের এবং উপকারী। পিঁপড়ার ডিম না থাকলেও কিন্তু এই টোপটা খায়। তারপরেও আমি দেখেন ফুল প্রসেসে কিভাবে করতেছি, এভাবে করেন, আপনারা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এখন এটা আলতো আলতো করে মাখাই নিয়ে তারপরে ভালো করে মাখায় নেব। প্রথমে আলতো আলতো করে মাখায় নিতে হবে, তাহলে প্রথমে যদি চাপাচাপি করে মাখা হয় তাহলে হাতে জড়ায় যাবে, ঝামেলা হবে। সবগুলো সুন্দর করে আঙ্গুল দিয়ে মাখায় নিয়ে তারপরে এটা ভালো করে ছেনে নিতে হবে। এই যে সুন্দর করে মিক্স হয়ে গেছে। আস্তে আস্তে এই দুধের সরের যে দুধের অংশটা, তরল অংশটা, সেটা পাউরুটিতে টানতেছে। তারপর আরেকটু দুধের সর দিলাম, কারণ টোপটা অবশ্যই নদীর টোপ একটু আঠালো হতে হবে এবং নরম হতে হবে, তবে এমন নরম না যে ধুয়ে পড়ে যাবে, চলে যাবে। এই দেখেন টোপটা কিন্তু যথেষ্ট আঠালো ভাব এসে গেছে এবং যথেষ্ট সফট। এটা ভিডিওতে দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু আঠালো একটা ভাব আছে। এই যে এরকম আঠালো ভাব না থাকলে কিন্তু নদীতে কিন্তু টোপ ফেলার সাথেই পড়ে যাবে। আর হ্যাঁ, পুকুরে যেহেতু স্রোত নেই, সেক্ষেত্রে আপনার আটার পরিবর্তে আপনারা ওখানে চাল ভাজার গুঁড়ো, মানে পোলাওয়ের চাল যেটা বলে, বা সুগন্ধি চাল, আর মানে বিরিয়ানির চাল বা গোপালভোগ চাল, গোবিন্দভোগ চাল, যেটা যাই বলেন না কেন, সুন্দর মানের চিকুন সুগন্ধি চাল ব্যবহার করবেন, কারণ পুকুরে স্রোত হয় না। ওই টোপটা একটু অনেক সফট হবে আর এটা আঠালো ভাব হবে। নদীর টোপটা হচ্ছে আঠালো হতে হবে আর পুকুরের টোপটা সফট হতে হবে। তবে এত সফট না যে আপনি থ্রো করে দিলেন আর পানিতে পড়ে ঠাস করে পুরো গোলায় গেল, তলে খালি বসে চলে গেল, ওইরকম না। আপনারা যেহেতু বোঝেন, অবশ্যই আপনারা যথেষ্ট ভালো বোঝেন, তো সেভাবে আপনারা হাতের আন্দাজে টোপটা কিন্তু সেভাবে সফট করার চেষ্টা করবেন। টোপটা যদি যথেষ্ট সফট না করেন তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে না, এটা আপনাদের নিজের আইকিউ এর পরে নির্ভর করে। তো এখন আমি এটা লাড্ডু টোপ করে দেখানোর চেষ্টা করছি, পরে কিভাবে ছড়ে করবেন সেটাও দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি লাড্ডু টোপটা গাঁথবো। আমি দেখাচ্ছি, হাতের তেলটা লাগাইনার একটা কারণ আছে, যে ওই টোপটায় যেন বাজে কোনো স্মেল যেন না হয়। হাতে একটা ঘি ঘি ঘ্রাণ থাকলে টোপটাতে ভালো ঘ্রাণ আসে। এখন এই টোপের ভিতরে পিঁপড়ার ডিমটা এভাবে দিবেন যেন ভিতরে একেবারে সব জায়গায় কম কম করে হোক, সমস্যা নাই, যেন সব জায়গায় যেন থাকে। তবে আপনার চাই মানে আপনার চেষ্টা করবেন টাটকা ডিম ব্যবহার করতে, কারণ আমার এখানে ফ্রিজের ডিম ছিল, ফ্রিজের ডিমটা একটু নরম হয়ে গেছে। আমার মনে হয় এই টোপটাতে মৃগেল মাছ হওয়ার চান্সই বেশি থাকবে। আপনারা টাটকা টোপ ব্যবহার করবেন, রুই মাছ কাতল মাছও এই টোপে হয়ে যাবে। তবে কাতল মাছের ক্ষেত্রে অবশ্যই আপনারা এতে হালকা প্যারাশুট নারকেল তেল ব্যবহার করবেন, তাহলে আর একটু ছাতু ব্যবহার করবেন, তাহলে রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে। তো আমি হচ্ছে এখন এই দেখেন বড়শিটা দেখেন, খুব ধারালো বড়শি রাখবেন। বড়শি যদি ধারালো বড়শি না হয়, টেম্পারলা বড়শি না হয়, তাহলে কিন্তু সমস্যা, বড় মাছ বেঁধে বেঁকায় যাবে, নয়তোবা ভেঙে চলে যাবে। তাই চেষ্টা করবেন ভালো টেম্পারওয়ালা বড়শি নিতে এবং যথেষ্ট ধারালো বড়শি নিতে, কারণ আপনার টোপ যতই ভালো হোক না কেন বড়শিতে ধার না থাকলে কিন্তু আপনার মাছ হিট হবে না। এই যে এখন এরকম এরকম করে সব ভিতরে দেওয়ার চেষ্টা করলাম। টোপটা কিন্তু ছোটোখাটো করে তৈরি করবেন, বেশি বড় তৈরি করবেন না। বেশি বড় করে টোপ তৈরি করলে টোপটাই অপচয় হবে, তাছাড়া আর কিছু না। আর ছোটো টোপে কিন্তু মাছ বেশি হিট হয়, এটা মানতে হবে, এটাই সঠিক যে ছোটো টোপে মাছ হিট বেশি হয়। খেতে গেলেই হালকা টাচ করলেই ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং টোপটার গোড়া এভাবে চেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বড়শির যে গোড়াগুলো সেগুলো কিন্তু এক জায়গায় হয়ে বড়শিটা কিন্তু এমন একটা ব্যালেন্স থাকবে যেটা মাছের ঠোঁটে হুক হওয়ার সম্ভাবনা থাকে। এই যে টোপটা তৈরি হয়ে গেল। এখন আপনারা অবশ্যই আমি আবারও বলি, টাটকা ডিম দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে টাটকা ডিম ছিল না, তাই আমি আপনাদেরকে টাটকা ডিম দিয়ে দেখাতে পারিনি। তো আপনারা এখানে টাটকা ডিম ব্যবহার করবেন। এখন গায়ে আপনারা এরকম একটু ঘি লাগাই দিবেন, হালকা ঘি লাগাই দিবেন। দেখাচ্ছি আমি, এই যে লাড্ডুতে এরকম হালকা পরিমাণে ঘি লাগাই দিবেন। এই যে আপনার যদি ঘি না থাকে তাহলে প্রবলেম নাই, তবে ঘি দিলে ভালো হয়। আর আপনাদের যদি দুধের সর না থাকে, আবার একটু দুধের সর লাগাই দিচ্ছি, যদি দুধের সর না থাকে আপনারা হালকা কৌটার দুধ বা আপনার পাউডার দুধ ব্যবহার করতে পারেন হালকা পরিমাণে, সমস্যা নাই। আমার কাছে দুধের সর আছে, তাই আমি দুধের সর লাগাচ্ছি। এখন গায়ে ঘি লাগালাম, দুধের সর লাগালাম। এখন আমি হচ্ছে এই যে যেটা ই করা হালকা আছে ভাজা যে আটাটা ছিল ময়দাটা, সেটা আমি লাগাই দিচ্ছি। এটা কিন্তু ঘি দিয়ে ভাজা ছিল। টোপটা কিন্তু সুন্দর একটা স্মেল আসছে এবং এটা কিন্তু রুই মাছের জন্য যথেষ্ট ভালো টোপ।
এখন আমার এটাতে একটু বাসি ডিম দেওয়া হয়েছে, তারপরে রুই মাছে টানবে ইনশাল্লাহ। তবে মৃগেল হওয়ার চান্স বেশি, রুই মাছও টানবে, তবে টাটকা টোপ হলে আমার নিজের কাছে ভালো লাগতো। এখন আমি আপনাদেরকে দেখাবো ছড় কীভাবে গাঁথবেন। এটা আপনারা সবাই জানেন, তারপরেও আমি যেহেতু ভিডিও করছি আমার দেখাই দেওয়া যেটুকু দায়িত্ব আমি দেখাই দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন আছেন তারা এটা বুঝে নেবেন। এই যে টোপটা নেবেন, এই যে টোপটা নিয়ে সাইডে এরকম করে পিঁপড়ার ডিম লাগাই দিবেন, সাইডে লাগাই দিবেন, প্লাস একটু চাপ দিয়ে ভিতরেও কিছু দেওয়ার চেষ্টা করবেন, কারণ নদীর স্রোত আছে, শুধু বাইরে থাকলে কিন্তু এটা নদীর স্রোতে ধুয়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভিতরে থাকলে মাছ যখন খাবে তখন ভিতরে যখন টোপ থাকবে তো টোপটাতে হিট হওয়ার চান্স বেশি থাকে। তাছাড়া যে টোপটা ডিম ছাড়াই কিন্তু টোপটা খাওয়ার চান্স অনেক। আমি ডিম ছাড়াও কিন্তু এই টোপে অনেক রুই মাছ ধরছি, ইনশাল্লাহ আপনারাও ধরবেন। তো এই যে এইভাবেই আপনারা সরটা তৈরি করবেন। নদীর টোপ অনেক শক্ত করবেন না, আবার অনেক নরম করবেন না, নরম হবে প্লাস আঠালো একটা ভাব থাকবে, এরকম হলে কিন্তু আপনার টোপটা পারফেক্ট হবে। এটা কিন্তু পানিতে ফেললে আপনাদের একটা কাজ ঘন ঘন করতে হবে, সেটা হলো বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে আপনার টোপটা চেঞ্জ করবেন। এটা একটা আপনাদের জন্য অসুবিধা, অনেকে চায় যে একটা টোপ ফেলে কমপক্ষে দুই ঘন্টা টোপ পানিতে রাখবো, এটা আসলে ভুল প্রসেস। ওরকম শক্ত করে টোপ বানালে কপাল, যদি কপাল থাকে সেই কপালে আপনাদের মাছ হওয়ার চান্স আছে। তবে হ্যাঁ, টোপটা নরম করলে একটু ঘন ঘন চেঞ্জ করলে যদি মাছ থাকে তাহলে কিন্তু আপনার খুব দ্রুত হিট হবে। এবং এরকম টোপ, নরম টোপ কিন্তু রুই মাছে খুব পছন্দ করে। শুধু রুই মাছ না, প্রতিটা মাছ কিন্তু নরম টোপ পছন্দ করে। তো চেষ্টা করবেন সবসময় টোপটা আঠালো প্লাস নরম করা। এই যে এই টোপটা আপনারাই বলেন টোপটা কেমন হবে। আমি তো এই টোপে মাছ ধরি, তারপরে আপনাদের দেখেও একটা আন্দাজ করা যায়। এটা কিন্তু রুই মাছের জন্য যথেষ্ট ভালো টোপ, রুই মাছ, কালিবাউস, মৃগেল। আর এই যে লাড্ডুটা বানালাম, লাড্ডুটা, এই লাড্ডুটার সাথে ছাতু আর নারকেল তেল, একটু নারকেল পচা চুবানিতে ফেললে কাতলা মাছের টোপ হয়ে যাবে। তারপরে আমি একে একে চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখানোর, যেইটুকু জানি, আমি খুব বেশি জানি না, মাছ মারা এখন শিখতেছি, তারপরও যেইটুকু জানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ছড়ে আমি হালকা ঘি লাগাই দিলাম, দিয়ে ওই সেম যেরকম লাড্ডুতে আটা লাগাই দিলাম, একটু ভাজা আটা এরকম লাগালাম। তার কারণ এটা থ্রো করার পরে পানিতে এই যে একটা ঘ্রাণ, সুঘ্রাণ, এটা কিন্তু পানির থেকে কিন্তু প্রবাহ হয়, তখন কিন্তু মাছ কিন্তু একটু দূরে থাকলেও কিন্তু এই যে একটু ঘোলা ঘোলা ভাব এসে যায়, এটা থেকে কিন্তু এরা নিশানা করে টোপের কাছে যেয়ে কিন্তু টোপটা খাওয়ার চেষ্টা করে। তাছাড়া এই, এই ঘ্রাণটা একটু দূরে গেলে দূর থেকে কিন্তু মাছকে আকৃষ্ট করে। তাছাড়া এভাবে আমরা করে আসতেছি, আপনারাও এভাবে চেষ্টা করবেন। আর আপনারা যদি ভালো কিছু জেনে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।